আসসালামু আলাইকুম। হিন্দু জাতির প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা কমেন্ট করেছেন আমাকে যে গুরুজি চালানের মাধ্যমে বশীকরণ দেন, তা আমি আজকে আপনাদের মাঝে চালানের মাধ্যমে বশীকরণ উন্মুক্ত করে দিচ্ছি। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনারা কত সময়ের মধ্যে কাজ পাচ্ছেন আমাকে তাও কমেন্টে জানাবেন। তবে দেখেন, আমি আজকে বলে দিচ্ছি, এটা যদি আপনারা লিখতে পারেন তাহলে ভালো, তবে লেখার জন্য লাগবে জাফরান কালি আর ডালিম গাছের কলম। জাফরান কালি আর ডালিম গাছের কলম লাগবে। আর যদি মনে করেন যে না, আমরা ডালিম গাছের কলম কিনতে পারবো না বা আমরা কোথায় পাবো, ডালিম গাছ পাচ্ছি না, তাহলে একটা জাফরান কালি লাগবে। এটা হচ্ছে জাফরান কালি। এই জাফরান কালিটা আপনারা যে কোনো বাজারের থেকে ক্রয় করে আনবেন, আনার পরে এই জাফরান কালিটা রেখে দেবেন। এবং আজকে যে চালানের মাধ্যমে যে বশীকরণ নকশাটা দিচ্ছি, এই নকশাটা আপনারা স্ক্রিনশট দিয়ে বের করে নেবেন, স্ক্রিনশট দিয়ে বের করে নেবেন। 7টি নকশা নেবেন, 7টা। এবং এই 7টা নকশা মনে করেন এইবারটা এই জাফরান কালি দিয়ে এই ফুল নকশাটা ভিজিয়ে দেবেন, ফুল নকশাটা ভিজিয়ে দেবেন। দেওয়ার পরে রোদে দেবেন, রোদে দিলেন শুকায় গেল। এইবারটা ছেলে যদি মেয়ে নিয়ে আসে তাহলে ছেলের নাম দেবে আগে, মেয়ের নাম নিচে, এবং ছেলের নাম, ছেলের বাপের নাম, মেয়ের নাম, মেয়ের মার নাম। এবং স্বামী স্ত্রীতে যদি করে একই নিয়ম। এবং আবার এই নকশা দিকে পরক্রিয়ায় থাকলে সেটাও বিচ্ছেদ করা যাবে, এবং শরীর বন্ধ করা যাবে, শরীরকে বন্ধ করা যাবে, আনা যাবে, বিচ্ছেদ করা যাবে। আবার এই ব্যবসা বাণিজ্যের জন্য পুরুষ ছেলেরা তাবিজে ভরে, যেমন এই তাবিজ আছে আমার কাছে, তাবিজে ভরে গলায় ধারণ করতে পারেন বা ডান হাতে ধারণ করতে পারেন। নিয়ম বললাম। এবার বলি, আপনারা যারা কাঙ্ক্ষিত ব্যক্তিকে আনতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলছি, নকশাটি কাঙ্ক্ষিত ব্যক্তির পরনের কাপড়ের টুকরায় অঙ্কন করিবে, আগুনে জ্বালাবে। 48 ঘন্টার মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি উজাড় হয়ে ছুটে আসতে বাধ্য হবে। প্রকাশ থাকে যে নকশাটির নিচে ছেলে মেয়ের বাপ মা উভয় নাম লিখতে হবে। যারা মনে করেন আপনার স্ত্রী দিয়ে চলে গেছে, তাহলে সেই স্ত্রী পরনের কাপড়ের উপরে লিখবেন, লিখে আগুন নিয়ে জ্বালাবেন। সে যেখানে থাকুক না কেন 48 ঘন্টার ভিতরে আপনার কাছে এসে সে হাজির হতে বাধ্য হবে আল্লাহর রহমতে। 48 ঘন্টার মধ্যে সেই ব্যক্তি আপনার কাছে এসে বাধ্য হবে। যদি কারোর স্বামী চলে যায় তাহলে স্বামীর পরনের কাপড়ে লিখবেন, এই নকশাটি স্বামীর পরনের কাপড়ের উপরে লিখবেন, লিখে চুলার আগুনে জ্বালাবেন। এবং কে কোন জেলার থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করায় নিতে চান আমার বাড়িতে এসে, আমার বাড়ি খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর কন্যা ইউনিয়ন, আমার নাম রিয়াদ কবিরাজ। তা আমি আপনাদের মাঝে নকশাটি দিচ্ছি চালানের মাধ্যমে বশীকরণ এবং শরীর বন্ধ করা তাবিজ এবং ব্যবসা বাণিজ্যের জন্য আমি আপনাদের মাঝে নিয়ম সহ দিয়ে দেবো, আর আপনারা দেখে কাজ করবেন। তবে এই দুটো নকশার অনুমতি উভয় পক্ষে গুরুর কাছে নিয়ে করবেন। আর যদি তা না করেন তাহলে তিনজনকে শেয়ার করে দিলে তার জন্য গুরুর অনুমতি প্রযোজ্য করা থাকলে, এবং শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন যে গুরু আমি অমুক জায়গাতে করছি, কমেন্ট করবেন যে আমি অমুক জেলাতে আমি কমেন্ট করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। চালানের মাধ্যমে বশীকরণ এটা নিয়ম সহ দিচ্ছি, এটা চালানের মাধ্যমে বশীকরণ নিয়ম সহ আপনারা করুন। এই যেটা দিছি এটা শরীর বন্ধ রাখা যাবে, বা জাদু টুনা থাকলে সেটা কাটিয়ে যাবে, ব্যবসা বাণিজ্য আয় বরকতের জন্য এটা আমি বলছি, দিয়ে দিচ্ছি।
আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। এটা শরীর বন্ধের জন্য লেখা আছে, এইটা চালানের মাধ্যমে বশীকরণ লেখা আছে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।